এখন চলেন দেখা যাক মৃত্যুর দুই দিন আগে থেকে রোগীর শরীরে কি কি পরিবর্তন আসা শুরু করে। নাম্বার ওয়ান হচ্ছে ডেথ র্যাটেল। এটার মানে হলো শ্বাস প্রশ্বাসের সময় এক ধরনের শব্দ হওয়া। এটা কেন হয়? একজন রোগীর ওই কন্ডিশনে প্রচুর পরিমাণে মিউকাস এখানে জমা হতে থাকে, মানে কফ জমা হতে থাকে, তার সাথে স্যালাইভাও অনেক প্রডিউস হয়, সেটাও এখানে জমা হতে থাকে। কিন্তু আমরা নর্মালি কি করি, আমাদের যদি এখানে কফ জমা হয় আমরা একটা কাশি দেই বা এটা সরিয়ে ফেলার চেষ্টা করি। ওই অবস্থায় ওই রোগীর এই শক্তিটা থাকে না, যার জন্য কি হয়, এদিক দিয়ে একে তো মিউকাস প্রডিউস হচ্ছে, আবার সে এটা পরিষ্কার করতে পারছে না, যার ফলে এই যে পুরো এয়ারওয়ে, যে ওয়েতে আসলে বাতাসটা তার ফুসফুস পর্যন্ত যাবে, এই এয়ারওয়ে ক্লিয়ার থাকে না, যার জন্য ওই সাউন্ডটা হয়। দুই নাম্বার হলো প্রস্রাবের আউটপুট কমে যাওয়া, মানে প্রস্রাব একদমই তৈরি না হওয়া, মানে বারো ঘন্টায় একশো এম এলেরও কম তৈরি হওয়া। এটার কারণ কি? প্রস্রাব আসলে কিভাবে তৈরি হয়? কিডনি রক্তকে ছেঁকে পানিটাকে বের করবে, ময়লাটাকে বের করবে, এরাই হচ্ছে প্রস্রাব, তাই না? এই অবস্থায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই রোগীর কিডনি আর কাজ করছে না। কিডনি যদি কাজ না করে তাহলে প্রস্রাব কে তৈরি করবে? প্রস্রাব তৈরি করার মতো তো ওইখানে কেউ নাই। আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন কিডনি আসলে প্রস্রাব তৈরির মতো ওই অবস্থা আছে, মানে একেবারেই তৈরি করতে পারবে না, সে অবস্থা পর্যন্ত যায় নাই, কিন্তু প্রস্রাবটা তৈরি করবে কোত্থেকে? রক্ত যদি কিডনি হয়ে পাস হয় তাহলে ওই রক্ত থেকে পানিটাকে সরিয়েই তো সেই প্রস্রাব তৈরি করবে। কিন্তু কন্ডিশনটা যদি এইরকম হয় যে ওই রোগী রক্তটা আসলে ধাক্কা দিয়ে কিডনি পর্যন্ত দিতেই পারছে না, মানে কিডনি পর্যন্ত ব্লাড সার্কুলেশন পৌঁছাচ্ছেই না, তাইলে আর কিডনি কিভাবে প্রস্রাব তৈরি করবে? এছাড়া এই সময় হরমোনেরও অনেক ইমব্যালেন্স হয়, যে হরমোনগুলি আসলে প্রস্রাব তৈরি হওয়ার জন্য জরুরি সেইগুলোও দেখা যায় অনেক ইমব্যালেন্স তৈরি হচ্ছে না। তিন নম্বর হলো এপনিয়া, মানে শ্বাস প্রশ্বাসের রিদম নষ্ট হওয়া। মানে হচ্ছে ধরেন এখন একটা শ্বাস নিল, এরপর আবার অনেকক্ষণ খবর নাই, তারপর আবার আরেকটা শ্বাস নিল বা দুইটা নিল একসাথে, এরপরে আবার অনেকক্ষণ খবর নাই। এটা কেন হয়? আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য অনেকটা কিন্তু কাজ করতে হয়। আমাদের এই শ্বাস প্রশ্বাসের যে ব্যাপারটা, মানুষ কিভাবে শ্বাস প্রশ্বাস নেয়, এটা আমি এই ভিডিওতে অনেক পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এইখানে আমাদের অনেকটা কাজ আসলে। তো এই রোগী এতটাই দুর্বল থাকেন যে তার একেবারেই জরুরি না হলে সে এই কাজটা করতে চান না, মানে তার শরীর এই কাজটা করতে চায় না। আবার এইখানে একটা ব্যাপার হচ্ছে, এই সময়ে শরীরের মেটাবলিজম রেট একেবারেই শূন্যের কোটায়, যার ফলে শরীরে খুব একটা অক্সিজেনের ডিমান্ড নাই। আবার যে সমস্ত অর্গানগুলোতে প্রতিনিয়ত অক্সিজেন সাপ্লাই দেয়া লাগতো ওদেরকেও আর অত দেয়া লাগতেছে না, যার জন্য পুরো শরীরেরই আসলে অক্সিজেন ডিমান্ডটা কমে যায়। আবার ওইদিকে শ্বাস নেওয়াটাও একটা কষ্টের ব্যাপার, এই জন্য এপনিয়া হয়। চার নম্বর হচ্ছে চোখের পাতা পুরোপুরি বন্ধ না হওয়া। এইটার কারণ হচ্ছে আমাদের চোখের পাতা পুরোপুরি বন্ধ করার জন্য আমাদের ব্রেন থেকে যে সিগন্যাল আসতে হয়, ওই সময়ে ওই সিগন্যাল যে আসবে ব্রেনের ওই জায়গাগুলো আর ওইভাবে কার্যকর থাকে না, যার জন্য মনে হয় যে সে কি আসলে ঘুমিয়ে আছে নাকি জেগে আছে।
সবসময় আসলে একই রকম দেখা যায়। তো এই সময় আসলে ব্রেনের অনেক কিছুই অকার্যকর হওয়া শুরু করে, যার ফলে আমরা অনেক অপ্রত্যাশিত জিনিসপত্র দেখি। যার মধ্যে একটা হচ্ছে, অনেক সময় আপনারা দেখে থাকবেন রোগী বিছানায় প্রস্রাব পায়খানা করে ফেলে। এটার কারণ হচ্ছে, ধরেন প্রস্রাবের কথা দিয়েই বলি, প্রস্রাবটা তো আর একবারে তৈরি হয় না। আপনি যখন টয়লেটে যাচ্ছেন, আপনি তো ওই সময় প্রস্রাব করে বের হচ্ছেন, তো ওই সময়ই কিন্তু প্রস্রাবটা তৈরি হয় নাই। প্রস্রাব তৈরির যে ব্যাপারটা, এটা কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। যখন আপনার ইউরিনারি ব্লাডারটা ভরে গেল, তখন আপনি গিয়ে আপনাকে সিগন্যাল দিল ব্রেনে যে এটা ভরে গেছে, আপনি প্রস্রাব করেন, আপনি তখন গিয়ে প্রস্রাব করে বের হলেন। তো যেই সময়টাতে এই ইউরিনারি ব্লাডারে প্রস্রাব জমা হচ্ছিল, তখন কিন্তু এই ব্লাডারটা খোলে নাই। আপনি একটা কনফারেন্সে আছেন, আপনি একটা মিটিংয়ে আছেন, আপনি তো আর সুসুট করে প্রস্রাব করে ফেলছেন না। কেন? কারণ ব্রেনের সিগন্যালের কারণেই এইটা বন্ধ আছে। আপনি যখন ব্রেনকে পুনরায় সিগন্যাল দিবেন যে আচ্ছা এখন খুলে দাও, আমি প্রস্রাব করছি বা আমি টয়লেটে আছি, তখন ব্রেন এটাকে খুলে দিবে। আরেকজন মুমূর্ষু রোগীর ক্ষেত্রে কি হয়, এই যে ব্রেনের সিগন্যালিং, এগুলো কিছুই তো কাজ করছে না। ফলে যেই সিগন্যালিং দিয়ে এই প্রস্রাবটাকে ধরে রাখা হতো, সে যখন থেকে কাজ করা বন্ধ করে দিবে, তখন আপনি তো দেখতেই পারেন যে সে বিছানায় প্রস্রাব করে দিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। মানুষের শরীর আসলে একটা মেশিনের মতো বলতে পারেন। এর বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্টস আছে, সবগুলোই আসলে গুরুত্বপূর্ণ, তবে কিছু আছে খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আস্তে আস্তে একদিন এই সবগুলো পার্ট নষ্ট হয়ে যাবে, মেশিনটাও একদিন বন্ধ হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশের মানুষজনের খোঁজ খবর নিন, যত্ন নিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।